বেশি মূল্যে, চড়া মূল্যে সেই কৃত্রিম সংকট তৈরি করে বাজারে অতিরিক্ত মূল্য আদায় করার জন্য কৃত্রিম সংকট তৈরি করা হয়। সেই ক্ষেত্রে আমরা সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সক্ষম হব ইনশাল্লাহ সরকারিভাবে। আর বিকল্প ব্যবস্থা হিসেবে আমরা যেটা করব বলে আমি প্রতিশ্রুতি দিয়েছি ইতিমধ্যে, সেটা হলো এই যে আমরা ব্যক্তি উদ্যোগে প্রয়োজনে ব্যক্তি উদ্যোগে আমরা অল্টারনেটিভ ওয়েতে প্রয়োজনে আমরা সিলিন্ডার গ্যাস আমদানি করব। আমদানি করে আমরা অল্টারনেটিভ মজুদ রাখব। যদি কখনো কোনো সিন্ডিকেট কৃত্রিম সংকট তৈরি করতে চায়, তাহলে আমরা আমাদের মজুদ থেকে সেই সিলিন্ডার গ্যাস স্বল্প মূল্যে প্রয়োজনে ভর্তুকি দিয়ে আমরা মার্কেট ছেড়ে দিব ইনশাল্লাহ। তখন মানুষ, ভোক্তা সাধারণ, তারা ন্যায্য মূল্যে সিলিন্ডার গ্যাস পাবে ইনশাল্লাহ। এইভাবে আমরা গ্যাসের সংকটের নিরসন করবো ইনশাল্লাহ।